পকেটে কিছু হোক আর না হোক, বড় বড় মোবাইল আছে না নাই? এই বড় বড় মোবাইল নিয়ে ঘুরতে পারে, কিন্তু পকেটে তিনটা জিনিস রাখলে নবী বলছে আমার সুন্নত আদায় হয়ে যায়। একটু জোরে বলি, রাসূলুল্লাহ পকেটে কি রাখতেন? একটা মিসওয়াক রাখতেন। মিসওয়াক করা হলো সুন্নাত। দাঁত মাজে না পাগল আর ছাগল, দাঁত যে মাজে না তার সম্মুখে দাঁড়িয়ে কথা বলতে গা গিন গিন করে। ঠিক না বেটি বলে? পাক পবিত্রতা ইমানের একটা অঙ্গ। একবার জোরে বলো। ও জোয়ানেরা, নবী আমার মৃত্যুর আগ পর্যন্ত মিসওয়াক ছাড়ে নাই। নবী আমার মৃত্যুর শয্যার সজ্জিত, আল্লাহ নবী এতটা দুর্বল, আম্মা জান সিদ্দিকার কোলে মাথা। কিতাবে লেখা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেটা আল্লাহর নবীকে দেখতে এসেছিলেন। তিনি মিসওয়াক করতে করতে দেখতে এসেছেন, আল্লাহ নবীকে দেখতে এসেছেন। আল্লাহ নবী মিসওয়াকের দিকে তাকিয়ে রইলেন। আম্মা জান বলছে, রাসূলুল্লাহ, হুজুর আপনি কি মিসওয়াক করতে চান? আল্লাহ নবী এতটা দুর্বল, কথা বলতে পারেন না। ইশারা করে বললেন, আয়েশা রে, আমি নবী একটু মিসওয়াক করতে চাই। আল্লাহ নবী কথা শুনে আম্মা জান সিদ্দিকা একটি মিসওয়াক তিনি চাইলেন, মাঙালেন। ওই মিসওয়াকটা নিয়ে আল্লাহ নবী মুখে দিলেন। নবী পাক এতটা দুর্বল, আগে মিসওয়াকটা তো চিবিয়ে নরম করতে হয়, আল্লাহ নবী চিবাতে পারেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিয়ে দেন তবে একটু চিবিয়ে আপনার মুখে দিতাম। নবী আমার অনুমতি দিলেন। আম্মা আয়েশা সিদ্দিকা মিসওয়াকটাকে চিবিয়ে নিয়ে আল্লাহ নবী কাছে দিলেন। নবী আমার মৃত্যুর আগ পর্যন্ত মিসওয়াকটাকে নিয়ে তিনি মিসওয়াক করে নিজের দাঁতটি তিনি সাফ আর পরিষ্কার করেছিলেন। একবার জোরে বলেন। অথচ রাসূলুল্লাহ দাঁত কেমন ছিল? কিতাবে লেখা হলো দুধের চেয়ে সাদা, মুক্তার চেয়ে ছোট ছোট। একটু জোরে বলুন। রাসূল করিম হাসতেন, আমাদের মতো কাহা কাহা নয়, তাবাসসুম হাসি। একটা আছে কাহা কাহা চিৎকার দিয়ে হাসা দাঁত বার করে, আর একটা তাবাসসুম মানে মুসকে মুসকে হাসা। রাসূল করিম মুসকে মুসকে হাসতেন, দাঁত বার হতো না। যদি কখনো হাসির গতিটা একটু বেড়ে যেত, রাসূলুল্লাহ দুটো ঠোঁট ফাঁকা হয়ে গেলে নবী পাকের দুটো ঠোঁটের ভিতর দিয়ে আল্লাহ নবী নুরানি দাঁতের ভিতরে আহা নূরের একটা ঝলক যেন বেরিয়ে যেত। একবার জোরে বলুন। তারপরও সেই নবী মিসওয়াক ছাড়ে নাই। একবার জোরে হবে না? ও জোয়ানেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন মিসওয়াকের অনেক মর্যাদা। কেউ যদি পাঁচ ওয়াক্ত জোর আগে মিসওয়াক করে একবার এদিক ওদিক করে যদি একটু মিসওয়াকটা করে নেয়, আল্লাহ নবী জানিয়ে দিলেন মৃত্যুর সময় আমার আল্লাহ কলেমা শরীফটা নসিবে করে দেবে। একবার জোরে বলেন। আর জোরে হবে না? শেষ যদি ভালো হয় তো খারাপ না ভালো হবে? ভালো না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, শেষ ভালো যার সব ভালো তার।
ও জওয়ানেরা, সারা জীবন নামাজ পড়লাম, রোজা রাখলাম, তাসবিহ পড়লাম, তেলাওয়াত করলাম, দান খায়রাত করলাম,
মরণের সময় যদি ঈমানটা নিয়ে মরতে পারি, ঈমানটা না নিয়ে যদি মরতে পারি, আমার চেয়ে বদনসিব আর কেউ হতে পারে?
ও যুবকেরা, জওয়ানেরা, ও নবী উম্মত উম্মতারিরা,
মরণের সময় যদি ঈমানটা নিয়ে মরতে পারে, আল্লাহ পাক তার তাকদীরটাকে বড় করে দেবে। একবার জোরে বলুন। মরণের সময় ঈমান নিয়ে যদি মরতে পারে, এর চেয়ে সুনসিব আর কিছু হতে পারে না।
ও অঙ্গদ বেরিয়া জওয়ানেরা, ও যুবকেরা,
বলে যাবেন, আমি বোঝাচ্ছিলাম আল্লাহ নবীর কাছে তিনটে জিনিস অটোমেটিক থাকতো। একটি হলো আতর, আরেকটি হলো মিসওয়াক, আরেকটি হলো চিরুনি। একবার জোরে বলুন। চুল আমার থাকবে এলোমেলো, দাড়ি আমার থাকবে এলোমেলো, রাসূলুল্লাহ পছন্দ করতেন না। রাসূল করিম সুন্নত তরিকা চুল রেখেছেন না রাখেন? বড় বড় চুল ছিল কানের লতি পর্যন্ত। আহা, আল্লাহর নবী তিনি ওই চুল রেখেছিলেন এবং দাঁড়িয়েও ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে আঁচড়েও নিতেন, পরিপাটি করে। আল্লাহর নবীকে যে একবার দেখতেন চেহারা ঘোরাতে পারতেন না। কি নূর, কি সৌন্দর্য আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন। একবার জোরে বলুন।
ও জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও নবী উম্মত উম্মতারিরা,
শুধু তাই নয়, নবী আবার আতর খুশবুটা ব্যবহার করতেন। গ্রীষ্মকালে শরীর থেকে ঘাম বার হয় কি হয় না? পাসিনা ঘাম ঝরে যায়। ও জওয়ানেরা, যুবকেরা, শরীর থেকে ঘামটা ঝরে যায়।
ও নবী উম্মত উম্মতারিরা, যদি আপনি খুশবু মাখেন ঘামের গন্ধ দূর হয়ে যাবে।
আতরের খুশবু শুধু নিজে নয়, আরো মানুষের নাকে যাবে। এখানে যদি একজন একটু আতর মেখে বসে যায়, তার খুশবুটা যদি সবার নাকে লাগে, নিশ্চিত মন মুগ্ধ হবে কি হবে না? আতরের ঘ্রাণ নিলে কি হয়? মন মুগ্ধ হয়ে যায়, মন ফ্রি হয়ে যায়। এজন্য আতর মাখাও কি সুন্নাত, আতর মাখা সুন্নাত, মিসওয়াক করা সুন্নাত, এরপরে মাথায় চিরুনি দিয়ে আসা এও সুন্নাত। আমরা সব ভুলে গেছি, খালি ওই খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটাই খালি মনে আছে। হ্যাঁ, তো খাওয়ার ব্যাপার তাই, ঠিক কিনা বলো?
ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও নবী উম্মত উম্মতারিরা,
জীবনে একটু নবীর আদর্শ জীবনে বাস্তবায়িত করে নেন। যারা নবীর আদর্শ আদর্শিত হয়ে যাবে, কিয়ামতের দিন কোটি কোটি উম্মতের ভিতর নবী আমাদের চিনে নেবে। একবার জোরে বলেন, জোরে হবে না? নবীর দুটি আদর্শের কথা শোনাচ্ছি, কষ্ট হচ্ছে নাকি গো? তাকবীর দেন, নারে তাকবীর। শেখার জায়গা, জিন্দেগি দুটো কথা নিয়ে বাড়িয়ে যেতে হবে, কিন্তু ঠিক না ভুল বলে? একটু জোরে দেন না নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামান, সিলসিলায় হক মুজাদ্দিদ জামান, আমার দাদা পীরের সিলসিলা। নারে তাকবীর। উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আওয়াজ যা হচ্ছে মনে হচ্ছে রাত 3টে বাজে। একটু সন্ধ্যার মতো একটু আওয়াজ দেন না। শ্রোতা চাঙ্গা হলে বক্তা চাঙ্গা, শ্রোতা ঝিমিয়ে গেলে বক্তা ঘুমিয়ে যাবে। একটু চাঙ্গা হয়ে সজাগ হয়ে একবার তকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আহা, যারা বাজারে ঘুরছে অন্তত ভাবুক যে আমরা না গেলে আল্লাহর বান্দা বনে আছে। এই জায়গায় বসতে গেলে একটু কপাল দরকার হয়, সবার নসিবই হয় না। ঠিক না ভুল বলে? নসিব দরকার। জীবনে কত সময় কত জায়গায় দিলাম, কিন্তু এখানে বসতে গেলে যোগ্য বাপের যোগ্য বেটা দরকার। আল্লাহ যাদের ভালোবাসা আল্লাহ এখান থেকে বসিয়ে নেবে। যদি বল আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে
আল্লাহুম্মা।
এতগুলো মানুষ একটা হবা না, উচ্চ আওয়াজে হবে না।
ওয়া আলা আলি।